তারা পাল্টা ব্যবস্থা নিচ্ছেন মানে একটা ব্যবস্থা তো আসছে এবং সেটা সামনের দিকে মানে আমেরিকার দিক থেকে ব্যবস্থা সেটা সামনের দিকে আরও বাড়তে পারে আমেরিকা তার ক্ষমতা থেকে সরিয়ে ফেলতে চায় এই ধরনের কথা খুব জোর মানে আমেরিকা যখন বাংলাদেশ সরকারকে চাপ দিচ্ছে প্রধানমন্ত্রীকে চাপ দিচ্ছে তখন তিনি পাল্টা আক্রমণ করার কৌশল নিয়েছেন এটা শুধু উনি না দলের বিভিন্ন পর্যায়ে থেকে তীব্র আক্রমণ আমেরিকার দিকে করা হয়েছে যে আমেরিকা বাংলাদেশে একটা রেজিম চেঞ্জ করতে চায় খুব ভয়ঙ্কর কয়েকটা দাবি করেছেন প্রধানমন্ত্রী দুদিন আগেই চোদ্দ দলীয় জোটের একটা সভায় তিনি কিছু কথা বলেছেন এর মধ্যে একটা কথা একটু পুরনো কিন্তু দুটো একেবারে নতুন তথ্য আমাদের সামনে এনেছেন ভয়ঙ্কর তথ্য আমরা একটু জানবো তথ্যগুলো কি এর মধ্যে অনেকের নিশ্চয় চোখে পড়েছে কিন্তু আমরা আসলে বুঝতে চাইবো এই কথাগুলো প্রধানমন্ত্রী কেন বলছেন আগে একটু জানি উনি কি কী বলেছেন এর মধ্যে বাংলাদেশ ভেঙে একটা নতুন দেশ তৈরি করার কথা আছে ঘাঁটির কথা আছে একটু পড়ি প্রধানমন্ত্রী বলেন আমরা যুদ্ধ ঘরে বাইরে সব জায়গায় আমার যুদ্ধ ঘরে ঝেড়ে সব জায়গায় এই অবস্থায় চ্যালেঞ্জ দিয়ে ছেড়ে দিলাম চক্রান্ত এখনও আছে পূর্ব তিমুরের মতো বাংলাদেশের একটি অংশ নিয়ে তারপরে চট্টগ্রাম মিয়ানমার এখানে একটা খ্রিস্টান দেশ বানাবে বঙ্গোপসাগর একটা ঘাঁটি করবে কারণ বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরে কাল থেকে বাণিজ্য ব্যবসা বাণিজ্য চলে এই জায়গাটার উপরে অনেকেরই নজর আমি সেটা হতে দিচ্ছি না এটাও আমার একটা অপরাধ তিনি আরও বলেন মানে বিএনপিকে সমালোচনা করতে গিয়ে বলেন আমার ক্ষমতায় আসতেও অসুবিধা হবে না না উনি বলছেন এরকম বিএনপি দেশে নির্বাচন হতে না দেওয়া ষড়যন্ত্র করেছে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন তবে দেবে আমার ক্ষমতায় আসতে অসুবিধা হবে না যদি আমি বাংলাদেশে কারো এয়ার বেজ করতে দেই ঘাঁটি করতে দিই তাহলে আমার কোনো অসুবিধা নেই কোনো এক সাদা চামড়ারই প্রস্তাব আমি একই জবাব দিয়েছি আমি স্পষ্ট বলেছি আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ে আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করেছি দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না আমার ক্ষমতার দরকার নেই যদি জনগণ চায় ক্ষমতায় আসবো না হলে আসবো না এই কথাগুলো বললাম কারণ সবার জানা উচিত তিনি আরও বলেন এখানে বেস করে কারো উপরে হামলা করবে যদি একটা দেশকে দেখানো হয় সেটা তো না আমি জানি আরও কোথাও যাবে কোথায় যাবে যে কারণে আমাদের সবসময় সমস্যা পড়তে হচ্ছে আরও হবে কিন্তু এটা পাত্তা দেই না সোজা কথা দেশের মানুষ আমাদের শক্তি মানুষ যদি ঠিক থাকে আমরা আছি বলেছিলাম একটা পুরনো দাবি আছে পুরনো হচ্ছে নৌঘাঁটি করতে চায় আমরা গত নির্বাচনের আগে প্রধানমন্ত্রী সেন্ট মার্টিনের কথা বলেছিলেন যে আমেরিকা তখন স্পেসিফিকলি আমেরিকার কথা বলেছেন তারা সেন্ট মার্টিন চায় সেন্ট মার্টিন দিয়ে দিলে ক্ষমতায় থাকতে পারতেন এবং আমাদের মনে থাকার কথা এরপর অনেকেই বিভিন্ন রকম তার দলের লোক তো বটেই তার সাথে চোদ্দ দলীয় জোটের তথাকথিত নেতারা যারা মিনু মেনন তারা পার্লামেন্টটা ভীষণ জ্বালাময়ী বক্তৃতা টক্তৃতা দিয়েছিলেন এটার বিরুদ্ধে মনে আছে কিন্তু একেবারে দুটো নতুন দাবি আছে একটা হচ্ছে বাংলাদেশের চিটগংস একটা জোন নিয়ে ভেঙে মিয়ানমারের অংশ নিয়ে একটা নতুন দেশ খ্রিস্টান দেশ পূর্বতীমূরের উদাহরণ দিয়ে বলছেন সেরকম একটা দেশ তৈরি করার প্ল্যান আছে আর একটা হচ্ছে একটা বিমান ঘাঁটি করারও কথা আছে এই বিমান ঘাঁটি থেকে বিভিন্ন জায়গায় হামলা করবে সেন্ট আমরা বুঝতে পারি নৌঘাঁটির কথা বলছেন এখানে নৌঘাঁটি তাহলে নৌঘাঁটিটা আগের দাবি আবারও বললেন যুক্ত হলো একটা নতুন খ্রিস্টান রাষ্ট্র পূর্ব করা তিমিরের মতো এবং একটা এয়ারবেস কোথায় হামলা করবে ইত্যাদি ইত্যাদি প্রথম কথাটা হচ্ছে রাষ্ট্রের নাগরিক হিসাবে আমাদের আরো স্পষ্টভাবে জানার অধিকার আছে যদি এই দাবিগুলো সঠিক হয়ে থাকে আমাদের জানার অধিকার আছে কারা করতে চায় কেন করতে চায় সাদা বলছেন উনি সাদা চা আমরা ধারণা করতে পারি বলা উচিত সো দ্যাট আমরা বুঝতে পারি নাম্বার টু এই যে তিমুরের মতো দেশ বানাতে চায় বেস করতে চায় ওনার কাছে বেস করতে চেয়েছে তাহলে আমরা প্রশ্ন করতে পারি এটা কি নির্বাচনের পরে এই ডামি নির্বাচনের পরে কেন করছি যদি এটা আগেই করে থাকে তাহলে সেন্ট মার্টিন যে চাই নির্বাচনের আগে প্রধানমন্ত্রী বললেন তখনই কেন এই এয়ারবেস করতে চায় সেটা বলেননি বা তিমুর বানানোর এখানে একটা তিমুর বানানোর যে চক্রান্ত আছে সেটা কি নির্বাচনের পরে হয়েছে একই প্রশ্ন পাল্টাভাবে আমরা করতে পারি যদি নির্বাচনের পরে না হয়ে থাকে আগে হয়ে থাকলে নির্বাচনের আগে আমাদেরকে বলা হয়নি কেন এই দুটো নতুন দাবির ব্যাপারে এই ক্লারিফিকেশনটা আমাদের পাওয়া দরকার ছিল এটা হলো প্রাথমিকভাবে আমরা মনে করছি বাস্তবে আসলে কি হয়েছে একটা কথা খুব সত্য যে একজন দেশের প্রধানমন্ত্রীর কাছে আপনার আমার চাইতে অনেক বেশি তথ্য থাকে বিভিন্ন দেশ তার স্বার্থে যেসব দেন দরবার করে সেগুলো শেষ পর্যন্ত তার পর্যন্ত গিয়ে পৌঁছায় সরাসরি হয় বা কারো মাধ্যমে পৌঁছায় সুতরাং অনেক কিছুই যেটা আমি আপনি জানি না সেটা প্রধানমন্ত্রীর জানার সম্ভাবনা বেশি থাকে ট্রু এটা সব কিছুই যে আমরা জেনে যাব নট নেসেসারিলি এখন কথা হতো এই কথাগুলো কি বলা হয়েছে যদি বলা না হয়ে থাকে সেই কথাগুলো প্রধানমন্ত্রী কেন বলছেন আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ধরনের কোনো কথা খুব মানে সেন্ট মার্টিন্সের কথা যখন বলা হলো তখন তো রীতিমতো আমেরিকান অ্যাম্বাসি সেটার প্রতিবাদ করেছে আমি মনে করি এয়ারবেস যাওয়া বা তিমুর বানানোর কথা এই ধরনের কোনো কিছু আমরা অন্তত তেমন কোনো ক্রেডিবল আলামত আমাদের পাবলিক দেখি না তাহলে প্রধানমন্ত্রী কেন এই কথাগুলো আমরা খেয়াল করবো প্রধানমন্ত্রী এনেছিলেন আসলে এর আগে যখন আমেরিকা তীব্র চাপ তৈরি করছে সরকারের উপরে তখন পাল্টা উনি এই চাপ দিচ্ছেন শুধু এটা না উনি আরো নানান রকম কথা আরো সরাসরি বলেছিলেন আমেরিকা যাবেন না বাইশ ঘন্টা ভ্রমণ করে তারপরে আমেরিকা তার ক্ষমতা থেকে সরিয়ে ফেলতে চায় এই ধরনের কথা খুব জোর সরে মানে আমেরিকা যখন বাংলাদেশ সরকারকে চাপ দিচ্ছে প্রধানমন্ত্রীকে চাপ দিচ্ছে তখন তিনি পাল্টা আক্রমণ করার কৌশল নিয়েছেন এটা শুধু উনি না দলের বিভিন্ন পর্যায় থেকে তীব্র আক্রমণ আমেরিকার দিকে করা হয়েছে যে আমেরিকা বাংলাদেশে একটা রেজিম চেঞ্জ করতে চায় কিন্তু এই চাপটা সে জারি রাখতে চায় এই চাপটা যখন সে জারি রাখতে চায় তখন পাল্টা আমেরিকাকে আবার আক্রমণের পথে সাদা চামড়া বললেন এবার আমেরিকার নাম তোলেননি এবার যেহেতু আওয়ামী লীগ নির্বাচনকে সামনে রেখে যতটা নার্ভাস ছিল এখন যেহেতু ডামি নির্বাচনটা পার হয়েছে এতটা নার্ভাস নেই এবং আমেরিকা এখনও অনেক বেশি শক্ত পদক্ষেপ নিতে শুরু করে নাই তাই হতো এখনও প্রতি আক্রমণটাও এত কঠোর না সেই কারণে আমেরিকার নাম বলেও আমেরিকাকে বোঝানোর চেষ্টা হচ্ছে তার মানে প্রতি আক্রমণটা শুরু হয়েছে আসলে এইসব আলামত দেখে তবে সরকারের একটা বড় ভয়ের জায়গা আছে সেটা হলো ডামি নির্বাচন পার হলেও অনেকগুলো অর্থনৈতিক পদক্ষেপ সরকারকে নিতে হয়েছে যেগুলো দীর্ঘদিন থেকে ডিউ করে রেখেছে ডলারের দাম তার মধ্যে একটা এটা খারাপের দিকে যাচ্ছে এবং ঠেকিয়ে রাখার মতো সক্ষমতা এই অর্থনীতির হবে না এবং দীর্ঘ দুই বছরের বেশি সময় যেহেতু সরকার এই জায়গাগুলোতে পদক্ষেপ নিতে এমন কোনো সিগনিফিক্যান্ট উন্নতি করতে পারেনি ভবিষ্যতেও তাদের ভালো কিছু হওয়ার সম্ভাবনা আসলে আমরা বাতিল রাখতে পারি সো সামনে যেহেতু একটা টার্বুলেন্ট টাইম আছে চার ময়ালের টাইম আছে সেই কারণে সামনের পরিস্থিতি দেখে সরকার হিসেব করতেই পারে যে আমেরিকা যদি এই ধরনের আরও কিছু পদক্ষেপ নিতে থাকে এই সময়গুলোর সাথে সেটা বিরোধীদেরকে সাহস যোগাবে। যদিও বিরোধীরা এই দফায় এই বিষয়গুলোকে নিয়ে এত বেশি গুরুত্ব দিচ্ছে না তারপরও সেটা তাদের সাহস যোগাবে সুতরাং আমেরিকাকে পাল্টা একটা আক্রমণ করে রাখার চেষ্টা হচ্ছে দ্বিতীয় কথা যেটা জরুরি সেটা হচ্ছে আপনি যখন কোনো বক্তব্য দেন সেটা সবসময় মাথায় রাখেন আপনি আসলে কার উদ্দেশ্যে বলছেন এটার একটা অডিয়েন্স নিশ্চয় আমেরিকা আমেরিকাকে পাল্টা আক্রমণ করার একটা কৌশল সরকার ব্যবহার করছে দীর্ঘদিন থেকে আরেকটা অডিয়েন্স আমি মনে করি সেটা হলো তার নিজের দলের দলের লোকজন দলের লোকজন বলতে আমি খালি পার্টি বোঝাচ্ছি না আওয়ামী লীগের পার্টির লোকজন সরকারের আমলা পুলিশ এরাও তাদের দলের লোকজন এইদের এই লোকজনের সামনেও আসলে একটা মেসেজ রাখার চেষ্টা যেহেতু আমেরিকা একটা পদক্ষেপ নিয়েছে এবং আহমেদ এক দেশের মিলিটারি চিফ চিফ ছিলেন বিরাট ব্যাপার ব্যাপার ছোট না তার মানে বাংলাদেশের পুলিশ সাবেক এবং বর্তমান এবং একজন মিলিটারি চিফ আমেরিকার সঙ্গে স্যাংশন প্রাপ্ত দুটো ভিন্ন হলেও গ্রোসলে আমরা এটাকে স্যাংশনই বলতে পারি দুটো দুই রকম স্যাংশন কিন্তু পেয়েছেন সুতরাং ওই মানুষদের সামনে আপনার একটা বক্তব্য আসলে দেয়া জরুরি হয়ে পড়েছে মানে টোনটা এরকম যে আপনি যেহেতু তার এই সব দাবি ফুলফিল করছেন না তাই এ ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে আর কিছু সাধারণ মানুষ আছে যারা কম বোঝে তারা মনে করতে পারে যে ভীষণ দেশপ্রেমিক সরকার দেশপ্রেম এত দেশপ্রেমিক বলেই এটা হয়েছে আমাদের মনে থাকার কথা দু সালের নির্বাচনে ফেইলিয়ার ইয়ার আওয়ামী লীগ আজও স্বীকার করেন না প্রধানমন্ত্রী সহ আওয়ামী লীগের সবাই বলেন গ্যাস বিক্রি করতে রাজি না হওয়ায় এটা হয়েছে ঠিক একইভাবে এখন যখন এই ধরনের পদক্ষেপ আসছে বা আরও পদক্ষেপ আসতে যাবে এটা কেউ যদি আসে এটা কেউ আসলে দেশপ্রেম উস্কে দিয়ে এক ধরনের পরিস্থিতিকে ট্যাকল করার চেষ্টা আমরা তার দিক থেকে দেখতে পাচ্ছি এটা হয় এটা খুব অস্বাভাবিক ব্যাপার না আমি এটাকে এভাবেই দেখতে চাই আমার ইন্টারপ্রিটেশন এটাই বাস্তবে এই জিনিসগুলো খুব সিরিয়াসলি যে চেষ্টা করা হয়েছে কারো দিক থেকে আমি সেভাবে মনে করি না যদিও মিয়ানমারকে নিয়ে আমেরিকার এক ধরনের পরিকল্পনা থাকতে পারে বাট স্টিল পাবলিক ডোমেইনে আমরা এই ধরনের কোনো তথ্য দেখতে পাই না এগুলো যে খুব সিরিয়াস এখন এখনই সরকারের উপরে বলা হয়েছেন তা না বরং আমেরিকা তার ন্যূনতম যা যা চাওয়া ছিল সে চাওয়াগুলো থেকে অনেকটা সরে এসছে ভারতের চাপে সুতরাং আমেরিকা এখন এইগুলো চাইছে এটা মনে করারও তেমন কোনো কারণ নেই একটা কথা মনে রাখতে হবে প্রত্যেকটা স্বৈরাচার কর্তৃত্ববাদী সরকার নানা কিছু নানা রকম ভাবে ঘুষকে দিয়ে থাকতে চায় এর মধ্যে কখনও কোনো আইডেন্টি উড়ে মানে উস্কে দেওয়ার চেষ্টা হয় কখনও কখনও দেশপ্রেম উস্কে দেওয়ার চেষ্টা হয় এই মুহূর্তে সেটাই উস্কে দেওয়ার চেষ্টা হচ্ছে বলে আমি মনে করি গত নির্বাচনের আগে যেটা ছিল এখন আবার দেখছি এবং আমরা মনে করি এই কথাগুলো বলা ইন্ডিকেট করে যে তারা পাল্টা ব্যবস্থা নিচ্ছেন মানে একটা ব্যবস্থা তো আসছে এবং সেটা সামনের দিকে মানে আমেরিকার দিক থেকে ব্যবস্থা সেটা সামনের দিকে আরও বাড়তে পারে